যে বাদ পড়া ছিল প্রায় তিরিশ লক্ষ ভোটার তালিকায় যুক্ত হবে আবার এর মধ্যে আপনার পনেরো লক্ষ মতো বাদ পড়ে যাবে কারণ তারা মারা গেছে তাহলে আলটিমেটলি প্রায় পনেরো লক্ষের মতো ভোটার বিদ্যমান যে তালিকা ছিল ওই তালিকা এক এক হওয়া

এখন তাদের নাই কারণ দেশের প্রচলিত সংবিধান আইন হলে আমরা আর নাকি যে একটা সরকার পদত্যাগ করলে তার নব্বই দিনের মধ্যে নির্বাচন কিন্তু এখন তো ঠিক ওই আইনের দেশ চলছে না তাই না এই মুহূর্তে তাহলে পলিটিক্যাল কনসেন্সের ভিত্তিতে সরকারের তরফ থেকে অনুরোধ করতে হবে এবং তার ভিত্তিতে নির্বাচন

যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তের আলোকে যদি আইনের পরিবর্তন হয় সেটা নিয়ে ক্ষমতা ফল্প বলছে এই বিষয়ে আর কি নির্বাচন কমিশন তো তাদের ব্যাপার এটা তারা বলবে আমরাও যদি মনে করি যে সংস্কার কমিশনের কোন প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় ওটা তো নির্বাচন কমিশন কোনো নামও বাধা দেবে কিন্তু এই বিষয়টা তাদের সঙ্গে আলাদা কিছু না এটা কোনো কোলাবোরেশনের ব্যাপার না এটা তাদের মতামত তারা বলবে আমাদের মতামত আমরা বলবো ধন্যবাদ আপনার সীমানা বাধা ইউ